6 ব্যাটারির চাইতে এর আলো অনেক বেশি আপনারা দেখতে পাচ্ছেন।
অনেক বেশি।
এবং এই পাওয়ারফুল লাইট বাংলাদেশে কেউ দেখছে বা কিনছে বলে আমার মনে হয় না। একবার হুবহু দিনের মতন আলো হয়ে যাবে। নতুন আছে এবং লাইটটা 14,000 এমপিআর ব্যাটারি। অন্তত পক্ষে জুমের জন্য তারেক ভাই বিখ্যাত। দেশ থেকে আনে এই লাইটগুলো কিন্তু বেশিরভাগই 2.5 থেকে 3 ঘন্টা চলে একটানা। আমার কথাগুলো আপনারা লাইটের সাথে মিলাই দেখবেন যে আমি সঠিক বলি কিনা মিথ্যা বলি। দেশ থেকে যখন আনি তখন ডাবল ব্যাটারি পাই, আমাকে বাংলাদেশে কেন পাই না?
হ্যাঁ,
যে আসবেন কোম্পানি করে দেবে, আমার এক টাকাও লস না। আমাকে যে পৌঁছে দিবেন, আমার মেমো দেখাবেন, 10 বছরের ভিতরে যা হবে আমি ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, প্রবাসী ভাইরা যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, দেখতে পাচ্ছেন আমি কি নিয়ে আসছি আজকে টর্চ লাইট। যে লাইটগুলো অ্যাম্পিয়ার কত অ্যাম্পিয়ার বিস্তারিত সব জানতে পারবেন, এবং কি জুম কতটুকু জুম রয়েছে ডিটেল জানাবো ইনশাআল্লাহ। এবং কি অনেক জেলে ভাইরা কিন্তু মাছ ধরতেছেন, তাদের জন্য রয়েছে কিন্তু আমাদের এই যে বড় বড় টর্চ লাইট। এবং কি অনেক প্রবাসী ভাইরা রয়েছেন, আপনারা কষ্ট করে এই লাইটগুলো কিন্তু ক্যারি করে বিদেশ থেকে বাংলাদেশে নিয়ে এসে গিফট করতেছেন। তো আপনাদের উদ্দেশ্য বলবো, আপনারা যারা যে প্রোডাক্টটা নিয়ে আসতেছেন তার থেকে গুণগত মানে ভালো আমাদের কাছে লাইটগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন, রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ, গ্যারান্টি দিব 10 বছর। এবং কি লাইটটা আপনার প্রয়োজন হয় নাই এখন রেখে দিবেন, যদি কোনোটা ড্যামেজ হয় সে গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। প্রিয় দর্শক, চলে আসছি আজকে আমি তাহমিদ এন্টারপ্রাইজ। তাহমিদ এন্টারপ্রাইজের কাছে নিত্য প্রয়োজনীয় যে আমাদের ইলেকট্রনিক্সের পণ্য রয়েছে দর্শক, তো আপনাদেরকে দেখাবো আমাদের কিন্তু ইলেকট্রনিক্সের যেসব গুরুত্বপূর্ণ যে নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো সেগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো আমার সামনে রয়েছে কিন্তু তাহমিদ এন্টারপ্রাইজের প্রোপাইটর, আমার সামনে রয়েছে তারেক ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তারেক ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, যত আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক এবং সুস্থ রাখুক। তারেক ভাই, আপনার সামনে দেখতে পাচ্ছি একটা বিশাল বড় টর্চ লাইট, মাশাআল্লাহ। এইটার গুণগত মান এবং কি এটার ফিচার কি রয়েছে একটু যদি বলেন বিস্তারিত।
ভাই এই লাইটটা হচ্ছে হলো 21 ইঞ্চি লম্বা।
21 ইঞ্চি।
হ্যাঁ, অনেকে বলে যে ভাই একটু বড় লাইট দরকার, আমরা ঘেরে রাত্রে ডিউটি করি, অনেক সময় অনেক কিছু থেকে সাপ, ব্যাঙ, বাঘ বা কুকুর বা মানুষ অনেক সময় শত্রু হাত থেকে বাঁচার জন্য এটা ব্যবহার করাতে হয়।
জি, চোর ডাকাইতে তো মারা যাবে এটা বাড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এত বড় পাওয়ারফুল একটা লাইট।
আচ্ছা আচ্ছা,
এবং এই লাইটটা সাধারণত ঘের, মাছের ঘের, ইটের বাগান অনেক জায়গায় এটা ব্যবহার হয়। এই লাইটটা 21 ইঞ্চি লম্বা এবং খুব পাওয়ারফুল, প্রায় 2 কিলোমিটার চলে যায় আলোটা, 2 কিলোমিটার আলো চলে যায়।
2 কিলোমিটার যাবে, মাশাআল্লাহ।
এবং আলোটা, এবং এটার সাথে একটা বেল্ট আছে, আপনি ঘাড়ে করেও রাখতে পারবেন, বেল্টও আছে, এটা ব্যাগ, এটা কার্টুনের ভিতরে বেল্টও আছে।
ও আচ্ছা, বেল্টও রয়েছে অলরেডি।
এবং অনেক ভালো মানের পাওয়ারফুল একটা লাইট। এবং এটা আছে, আমি ব্যাটারি এম্পিয়ারটা আপনারা যদি দেখাই দিই, 9500 এম্পিয়ার ব্যাটারি।
কত দিক একটু সবাই দেখুন, আপনারা প্র্যাকটিক্যালি দেখুন লেখা
হ্যাঁ হ্যাঁ, 9500 এম্পিয়ার ব্যাটারি।
9500 অ্যাম্পিয়ার।
হ্যাঁ, এটা আমরা লাস্টে দেখাই দেবো এটা আলোটা কেমন। আমি এটা একটু ভরে রেখে দিচ্ছি।
জি জি,
এটার অনেক সময় দামটা বলে অনেকেই বলে ভাই দামটা একটু আগে বলে দেন,
আমরা দামটা একটু পরে বলি, লাইটগুলো আরো কালেকশনগুলো দেখাই।
পরেই বলি। হ্যাঁ, আরও কালেকশনগুলো দেখাই।
এটা হচ্ছে সবচেয়ে বড় লাইট আমাদের।
সবচেয়ে বড় এটাকে 6 ব্যাটারি লাইট বলে।
আচ্ছা, 6 ব্যাটারি লাইট। আচ্ছা
হ্যাঁ, আর এটাকে বলে 5 ব্যাটারি লাইট।
আচ্ছা ভাই, এটা কি ওয়াটারপ্রুফ?
না, এটা ওয়াটারপ্রুফ বলতে এখানে একটা চার্জের পয়েন্ট থাকে, এই পয়েন্টটা যদি ঘোরাই দেন তখন ওয়াটারপ্রুফ হয়, ঝড় বৃষ্টি হলে পানি ঢুকবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আর অরিজিনাল ওয়াটারপ্রুফ যেটা আছে সেটা আমরা লাস্টে দেখাবো। তো এটা পানিতে পড়লে অনেক সময় পানি ঢুকে যায়, কিন্তু সাথে তো তুলে ফেলতে হবে।
দেখাবো, ওকে।
আর একটা লাইট আছে 5 ব্যাটারি,
এটা 5 ব্যাটারি, কয় ইঞ্চি এটা?
এটা 18 ইঞ্চি লম্বা, 18 ইঞ্চি লম্বা।
18 ইঞ্চি।
এটাও আমি দেখাবো যে এটা 18 ইঞ্চি লম্বা একটা লাইট।
কত এমএস ব্যাটারিটা একটু দেখাই দেই।
এটা 8000 এমপিআর ব্যাটারি। এটাও যদি দেখায় 8000 এমপিআর ব্যাটারি, 8000, হ্যাঁ
8000 অ্যাম্পিয়ার ব্যাটারি। এই যে দর্শক একটু দেখে নেন, 8000 অ্যাম্পিয়ার ব্যাটারি। আচ্ছা
8000 এমপিআর ব্যাটারি। এবং শুধু এইটা না, আমার কাছে কিন্তু সব সাইজের লাইট আছে। অতএব একটা ভিডিওতে সব প্রকার লাইট দেখানো সম্ভব হয় না।
ভাই, এই যে লাইট দুটো, এই দুটোর ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলবেন?
বা এটা আমার যতগুলো লাইট আছে সবগুলো লাইটের 10 বছর ওয়ারেন্টি, এবং যে পার্টসপাতি লাগবে কোনো পার্টসপাতি তার দেওয়া লাগবে না।
10 বছরের ওয়ারেন্টি থাকতেছে।
অনেক লোক বিদেশ থেকে লাইট আনে, বলে যে ভাই 3 মাস চালাতে পারি নাই, লাইটটা নষ্ট হয়ে পড়ে রয়েছে।
আচ্ছা
তাদের জন্য এই সুবর্ণ সুযোগ যে আসবেন, কোম্পানি করে দেবে, আমার এক টাকাও লস নেই, আমার কাছে পৌঁছে দিবেন, আমার মেমো দেখাবেন, 10 বছরের ভিতরে যা হবে আমি ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, 10 বছরের মধ্যে, আর গ্যারান্টি থাকবে 3 মাসের,
হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি থাকবে এবং 3 মাসের ভিতরে আমি রিটার্ন করে দেবো, রিটার্ন করে দেবো যদি কোনো সমস্যা হয়।
রিটার্ন করে দিচ্ছেন।
হ্যাঁ, তারপরে একটা কথা দেখো, অনেক সময় একজনের বাচ্চা এটা খুলে নিয়ে এসে এখন বলে ভাই ফুল লাইট রিটার্ন করতে, সেটা না, লাইট যদি নষ্ট হয়ে যায় 3 মাসের ভিতর, হ্যাঁ হ্যাঁ, যদি লাইট নষ্ট হয়ে যায় তার পরিবর্তে নতুন একটা লাইট পাবে 3 মাসের ভিতরে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ফিজিক্যাল ড্যামেজ হলে কোনোভাবে রিটার্ন হবে না, এটা একটু মাথায় রাখতে হবে।
আর একটা কথা বলি যে শুধু এই দুইটা না, আমার কাছে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন দেশের, বিভিন্ন রাষ্ট্রের, যে কোনো দেশের যে কোনো লাইটের কথা বলবেন, ফোন করবেন ইনশাল্লাহ তাকে সেই লাইটটা দেবো, চেষ্টা করবো।
আচ্ছা তারেক,
আমার কাছে অনেক আইটেম আছে, সব আইটেম দেখানোর সম্ভব হয় না, আমার কার্টন গোডাউন সব জায়গায় কিন্তু লাইটে ভরা।
আমি একটু এক নজর দেখাই দর্শক, দেখুন এখানে কিন্তু অনেক লাইট, কিন্তু সবগুলো দেখানো সম্ভব হবে না এই ভিডিওতে, কারণ আপনারাই বিরক্ত হয়ে যাবেন, ভিডিওটা বেশ বড় হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে দেখুন আপনাদের যার যেটা পছন্দ চাহিদা অনুযায়ী নিতে পারবেন। অনেকে কিন্তু হরর শো করেন, হরর চ্যানেল আছে, তাদের কিন্তু ওয়াটারপ্রুফ লাইট প্রয়োজন হয়। আমাদের এই তারেক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহমিদ এন্টারপ্রাইজ। তো তারেক ভাই, এরপরে কালেকশন কি রয়েছে?
এরপরে একটা লাইট দেখাবো যেটা আমাকে বিদেশি ভাইরা অনেক প্রশ্ন করে যে ভাই বিদেশ থেকে যখন আনি তখন ডাবল ব্যাটারি পাই, আমাকে বাংলাদেশে কেন পাই না?
হ্যাঁ,
তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা আনছি এবং দামও কম, মানও ভালো। এর ভিতরে 4টে কোয়ালিটি আছে আমার কাছে। এটা সবচেয়ে বড় যেটা 100 বলে একে, 5 ব্যাটারি। এই 5 ব্যাটারি লাইটটা দুটো ব্যাটারি সহ যারা নেবে তাদের জন্য আগে আমি 2200 টাকা করে বিক্রি করতাম, এখন তো জানেন সব জিনিসের দাম বাড়ছে। তারপরও আপনার চ্যানেল থেকে যারা ফোন দেবে তাদের জন্য মাত্র 2000 টাকা এই লাইটটা, যারা ফোন করবে 2000 টাকা, এটা অফার রেট।
আমার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য 2000 টাকা। আলহামদুলিল্লাহ।
তো এটার জন্য আপনার ডাবল ব্যাটারি থাকবে, একটা চার্জার থাকবে। আরেকটা জিনিস দেখাই দিই, এরকম ইনটেক প্যাকেট দেবো, এটা কিন্তু পলি করা, এরকম খোলা প্যাকেট দেবো না, এরকম ইনটেক প্যাকেট দেবো।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ইনটেক।
অনেকেই বলে যে ভাই আমার ব্যাটারি চেঞ্জ হয়ে গেছে কিনা, আমার চার্জার চেঞ্জ হয়েছে কিনা, সেই সুযোগটা থাকবে না। তো তাদের জন্য এই লাইটটা অনেক পারফেক্ট হবে। তো
দর্শক আপনারা অবশ্যই আমাদের Falak Angel YouTube channel, Facebook page অবশ্যই নাম বলবেন, অবশ্যই কিন্তু সে সম্মান করে দিবে।
হ্যাঁ, এবং এটা কিন্তু জাপান ব্র্যান্ড।
Japan brand.
হ্যাঁ, আর এখানে এই এলইডিটা কিন্তু অনেক পাওয়ারফুল, আমেরিকান এলইডি।
আচ্ছা, ঘরে বসে বাংলাদেশে কিন্তু বর্তমানে জাপানি প্রোডাক্ট পেয়ে যাচ্ছি হাতে। আমেরিকান এলইডি, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই এলইডি অনেক পাওয়ারফুল এলইডি, সেটাও আমি দেখাই দিলাম। তো এটা গেল লাইটের সাবজেক্ট। এরপরও যে কোনো কোম্পানি বললো তো দেখাই দেবো ইনশাল্লাহ। আর এখন আমরা মূল যে আকর্ষণ, যেটা জুম লাইট, সেই মূল আকর্ষণের লাইটটা এখন দেখাবো।
জি,
এবং এখানে যে কটা লাইট আছে আমার, এগুলো সব কিন্তু আমার জুম লাইট, এগুলো সব জুম লাইট।
জুম লাইট সবগুলো।
তো সব কটা লাইট তো দেখানো সম্ভব হবে না, আমি দুটো লাইটটা দেখাবো যে জুম লাইটের আলোটা কেমন, সেই দুটো লাইট দেখাবো। প্রথমে দেখাবো এই লাইটটা।
আচ্ছা আচ্ছা,
এই লাইটটা 4 পিসের একটা প্যাকেজ আছে। তো যারা প্যাকেজ নেবেন তাদের জন্য একটা সুযোগ থাকবে এক্সট্রা, আর যখন এক পিস নেবেন তখন রেটটা থাকবে একটা।
এই 4 পিসের লাইট কারা নেয়? সিকিউরিটি গার্ড যারা, তারাই কি বেশিরভাগ ব্যবহার করে এটার?
এই লাইটটা বাংলাদেশে আগে ছিল না, নতুন আসছে। তো এই লাইটটা সবাই ব্যবহার করতে পারবে, সিকিউরিটি গার্ডের জন্য আরও পাওয়ারফুল।
আচ্ছা,
কারণ এই লাইটটা যারা জ্বালাবে 1 থেকে 1.5 কিলোমিটার ইজি আলো চলে যাবে।
আর ব্যাকআপ কতক্ষণ?
ব্যাকআপ এটা 3.5 থেকে 4 ঘন্টা একটানা, যেটাকে মাছ ধরার টাইমে বলে।
একটানা ব্যাকআপ দিবে।
অনেক সময় দেখবেন যে এই লাইটগুলো বিদেশ থেকে আনে, এই লাইটগুলো কিন্তু বেশিরভাগই 2.5 থেকে 3 ঘন্টা চলে একটানা। আমার কথাগুলো আপনারা লাইটের সাথে মিলাই দেখবেন যে আমি সঠিক বলি কিনা মিথ্যা বলি। এটা 2.5 থেকে 3 ঘন্টা চলে একটানা, আর এই লাইটটা 3.5 থেকে 4.5 ঘন্টা একটানা জ্বলবে। তো এই লাইটের আলোটা একটু আমি যদি আগে দেখাই দিই যে এই লাইটটার আলোটা কেমন, আর এই লাইটের একটু বিস্তারিত আপনাদের দেখাই দেবো যে লাইটের ভিতরে গুণাগুণ কি আছে। দেখেন বাংলাদেশে অনেক জুম লাইট আছে, আমি না বলে পারছি না। তো বেশিরভাগ জুম লাইট হচ্ছে চায়না, তার গায়ে কোনো কিছু লেখা নাই।
জি,
আমার এটার গায়ে কিন্তু লেখা আছে মেড ইন জাপান, এখানে লেখা আছে খোদাই করা, খোদাই করা মেড ইন জাপান লেখা আছে।
দেখি একটু।
যেহেতু কালো লেখা কালো, অনেক সময় ক্যামেরা আসে না, ক্লিয়ার আসেন।
হ্যাঁ না, ক্যামেরা ক্লিয়ার আসতেছে। এই যে মেড ইন জাপান, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো যারা কিনবে তারা কিন্তু বুঝবে যে made in Japan. R made in Japan ব্র্যান্ডের যে লাইটগুলো এই একমাত্র তারেক ভাইয়ের কাছেই পাবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখে তারা জানে অন্ততপক্ষে জুমের জন্য তারেক ভাই বিখ্যাত। তো আপনারা এই লাইটটা নির্ভয় নিতে পারবেন।
বিখ্যাত।
এবং এই লাইটটা কিন্তু নতুন আছে এবং লাইটটা 14,000 এমপিআর ব্যাটারি। আমি একটু ব্যাটারি ইয়াটা দেখাই, 14,000 এমপিআর ব্যাটারি। তো
দর্শক এই যে দেখেন 14,000, হ্যাঁ এমএইচ।
14,000 এমএচ ব্যাটারি এবং এত পাওয়ারফুল। তো এই পাওয়ারফুল আলো এবং এই পাওয়ারফুল লাইট বাংলাদেশে কেউ দেখছে বা কিনছে বলে আমার মনে হয় না। একবার হুবহু দিনের মতন আলো হয়ে যাবে। তো আলোটা আমরা একটু পরে দেখাবো। আর আরেকটা লাইট একটু সাথে বের করে, একসাথে বের করে সবগুলো লাইটের আলো আমরা পরীক্ষা করে দেবো।
আচ্ছা, আলোগুলো দেখাবো। আচ্ছা,
এ একটা আছে, ভাই, এটা আরবের খুরমা খেজুর।
এটা মডেল কত ভাই?
এটার মডেলটা আছে হলো 9430B, TS 9439403।
94। অবশ্যই দর্শক এই মডেলটা কিন্তু অবশ্যই আপনারা একটু দেখে গুগলে সার্চ করলে এটা বিস্তারিত আরও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এবং এই লাইটটা এত পাওয়ারফুল এবং বাংলাদেশে কেউ চোখে দেখিনি, এটা বাংলাদেশে কেউ চোখে দেখিনি। দেখাবো যে এর ভিতরে কী কী আছে। অনেক লাইট মানুষ ব্যবহার করছে, ইনটেক করে খুলতেছে।
এই যে ইনটেক প্রোডাক্ট কিনলাম, কি কি পাচ্ছি দেখি।
হ্যাঁ দেখেন, একটা লাইট থাকবে, তারপরে এই শোলাটা খুললে পরে দেখা যাবে যে ভিতরে একটা অ্যাডাপ্টার আছে, একটা চার্জার আছে, একটা ব্যাটারি আছে।
জি আচ্ছা, চার্জার, ব্যাটারি আছে, কেবল আছে।
এখন এই ব্যাটারিটা দেখাবো।
এটা আচ্ছা কোনা, তিন কোনা ব্যাটারি।
এই তিন কোনা বলতে এখানে একটা, দুটো, তিনটা, এখানে তিনটা, ছয়টা ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে ছয়টা ব্যাটারিতে 18,000 এম্পিয়ার ব্যাটারি, 18,000 এম্পিয়ার ব্যাটারি।
18,000 mAh। হ্যাঁ হ্যাঁ,
এবং এই লাইটটা আমি আজও পর্যন্ত কোনো জুম লাইট 2 থেকে 2.5 ঘন্টার উপরে একটানা পাইনি জলে, কিন্তু আমার এই লাইটটা 8 থেকে 10 ঘন্টা একটানা, আমি একটানা জ্বালায় রাখছি আমার রুমেতে,
8 থেকে 10 ঘন্টা একটানা পাবো।
একটানা। এবং এখানে একটা পাওয়ার ব্যাংক আছে, আমরা যদি কাছ থেকে দেখা একটা পাওয়ার ব্যাংকও আছে। এই পাওয়ার ব্যাংকটা আপনি 10,000 টাকা দিয়েও যদি কোনো পাওয়ার ব্যাংক কেনেন, সে এর সাথে হেরে যাবে ইনশাল্লাহ, আমি চ্যালেঞ্জ করতে পারি।
আচ্ছা আচ্ছা, এত স্ট্রং এই পাওয়ার ব্যাংক।
হ্যাঁ, এবং লাইটটাও আমার চ্যালেঞ্জ লাইট বাংলাদেশের।
এটা কি ওয়াটারপ্রুফ হবে?
হ্যাঁ, এটা 100% ওয়াটারপ্রুফ। যে ওয়াটারপ্রুফ চাবে তাকে এইভাবে লাগায় রাখতে হবে।
আচ্ছা, এই খালি ইউএসবি পোর্টটা খালি লাগায় রাখতে হবে,
আর এটা টাইট থাকলে আপনি পানিতে ভিজে গেলেও 1 ঘন্টা 2 ঘন্টা পরে উঠলেও পানি যাবে না।
যাবে না।
তবে কেউ ইচ্ছা করে ভিজায় রাখবেন না, তো পানিতে পড়ে গেলে কিছু হবে না। আমি একটু দেখাই দেবো যে এই লাইটটার আলো কেমন, এবার আমরা সেগুলো দেখাবো। এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে।
প্লাস এই যে হুম হুম ভিতরে।
প্লাসটা সবসময় ভিতরে থাকবে, এই প্লাসটা ভিতরে দিয়ে লাগাবেন।
আচ্ছা
আমরা এখন লাইটটার একে একে করে লাইটের আলোগুলো দেখাবো। প্রথম থেকে আমরা যখন দেখাবো যে এই লাইটটার আলোটা দেখাবো, যে এই লাইটটা বাংলাদেশের সব জায়গায় আছে, সব জায়গায় আছে।
জি,
তার মানে এই লাইটটার আলো দেখেন, এই জ্বালা এই লাইটটার আলো, এটা অন্ধকারে গেলে আরও বাড়বে, আরও চার্জ দিলে আরও বাড়বে। তো এইটার পরে যখন দেখাবো, এটা ফুল চার্জ নাই এবং কোনোটাই ফুল চার্জ নাই, আমরা চার্জ দিই না।
আচ্ছা আচ্ছা, যেহেতু ফুল চার্জ নাই এখনো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার পরে যখন দেখাবো, এটা 5 ব্যাটারি একটা লাইট আছে, দেখেন এটা কিন্তু মোটা 5 ব্যাটারি, এটার আলোটাও দেখেন, এর চেয়ে কিন্তু এর আলোটা ভালো বেশি।
ভালো। হ্যাঁ,
এবার দেখেন এটার আলোটা বন্ধ করে দিলাম, দিয়ে এর চেয়ে যেটা একটা বড় আছে যেটা দেখাইছিলাম 6 ব্যাটারি যেটা, হ্যাঁ এবার এটার আলোটা দেখাবো, এর চেয়ে এর আলো বেশি।
সবচেয়ে বড়টা 21 ইঞ্চি। হ্যাঁ, এই আর হ্যাঁ, বা এর আলো বেশি,
হ্যাঁ এবার দেখেন আরেকটা লাইট দেখাবো আপনার, এবার দেখাবো হলো জুম লাইট। এই যে 14,000 এম্পিয়ার যে জুম লাইট, এবার এই লাইটটার আলো দেখাবো। দেখেন দর্শক বন্ধু, এটার এই 6 ব্যাটারির চাইতে এর আলো অনেক বেশি, আপনারা দেখতে পাচ্ছেন এটা দিনের মতন আলো।
অনেক বেশি। সেটা জুম আউট করে দেই একটু,
আর যখন জুম আউট করব এটা প্রায় 2 কিলোমিটার চলে যায়, 2 কিলো।
2 কিলো
আর এই লাইটগুলো 1 থেকে 1.5 কিলোমিটার যায়, কিন্তু এটার চেয়ে এটা দূরে যাবে। কেউ যদি প্রয়োজন হয় যে আমি একটু বড় করে দেখবো বড়, যদি আরও বড় করে দেখবো বড়, যদি একা ফুল বড় করে একবার দিনের মতন চার্জ দিলে এটা একবার পুরো দিনের মতন হয়ে যাবে।
পুরো ক্লিয়ার। হ্যাঁ,
তো এটা গেল আর এই দেখেন এই লাইটটা তিনটে স্টেপ হয় বন্ধ করতে গেলে, তো এটা বন্ধ হওয়ার পর এবার দেখাবো যে লাইটটা আমি এতক্ষণ বললাম যে খুব হাই কোয়ালিটি, সে হাই কোয়ালিটিটা আমরা একটু আলোটা দেখাবো।
High quality, right.
এই হাই কোয়ালিটি আলোটা দেখেন, একেবারে দিনের মতন, একেবারে দিনের মতন
Wow, মাশাআল্লাহ অনেক আলো। একটা লাইট দিয়ে তো আপনার দোকান কাভার হয়ে গেছে ভাই।
কাভার হয়ে যাবে। এবং এই লাইটটা চার্জ দিলে আরও আলো বাড়বে,
আচ্ছা আচ্ছা, ফুল চার্জ নাই তো এই কারণে একটু কম, ফুল চার্জ দিলে আরো বাড়বে।
হ্যাঁ আরও বাড়বে। তা
আর টানা 1 ঘন্টা, টানা কয় ঘন্টা চলবে এটা?
এটা টানা 8 থেকে 9 ঘন্টা ইজি,
8 থেকে 9 ঘন্টা যদি একটা টানা চলে, লাইট হিট হয়ে কি নষ্ট হয়ে যাবে না?
না নষ্ট আমি দেখছি হয় না, তবে কারো প্র্যাকটিক্যালে দেখছি।
আচ্ছা, আপনি নিজে প্র্যাকটিক্যালি দেখছেন আপনি?
তবে আমি একটু অনুরোধ করব, কোম্পানি বলে কি যে প্রতিদিন একটানা 8 থেকে 10 ঘন্টা চালানো উচিত না, মাঝে মাঝে লাইটে রেস্ট দেবেন, তা নাহলে লাইটটা গরম হতে পারে।
আচ্ছা আচ্ছা, স্বাভাবিক 1 থেকে 8 ঘন্টা 10 ঘন্টা টানা, 1 ঘন্টায় তো টানা প্রয়োজন পড়ে না।
হ্যাঁ পারে না, না অনেকে যারা মাছ ধরে তারা অনেক সময় জ্বালায়, তাদেরকে অনুরোধ থাকবে 1 থেকে 2 ঘন্টা জ্বালানো পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন যে এই লাইটটা দেখেন এক চাপে বন্ধ হয়ে যাবে, দেখেন এক চাপে বন্ধ হয়ে গেছে।
একটু অফ করে রেস্ট দেওয়া দরকার। জি জি,
যখন আপনি এটাও কিন্তু তিনটে স্টেপ আছে, যদি পরপর বন্ধ করেন তখন তিনটে স্টেপে চলে আসে, যদি একটু পরে বন্ধ করেন এক স্টেপে বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই যে দেখেন আমরা কতগুলো লাইট দেখলাম, যে এই ছোটো লাইটটাও কিন্তু এই বড় লাইটটা কিছু পারবে না আলোর দিক দিয়ে। আমরা কিন্তু আবারও একটু দেখাচ্ছি, ছোটো লাইটটার সাথেও পারবে না জুমের সাথে আলোর দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ছোট লাইটে তো আলো বেশি।
অর্থাৎ জুমটা সেই মানের। এবং বাংলাদেশে প্রথম টোকিও সেটের যে লাইটটা, টোকিও সেট, এই টোকিও সেটের লাইটটাই বাংলাদেশে প্রথম আছে।
এ হচ্ছে টোকিও সেট।
এটা হলো টোকিও সেট, এটাও টোকিও। এখানে যে কটা লাইট দেখা যাচ্ছে শুধু এইটা দুবাই, আর বাকি সবগুলো টোকিও। এখানে যা দেখাচ্ছে তাও টোকিও।
আচ্ছা,
তো টোকিও মেড ইন জাপান, এটা অনেক হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি এই লাইটগুলো।
100% হাই কোয়ালিটি,
তো যারা নিতে চান, আমি সাধারণত হোম ডেলিভারি দিয়ে দেখি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া। শুধুমাত্র খরচের টাকাটা দিলে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিতে পারবেন। অনেকে বলে ভাই প্রোডাক্টের জন্য অর্ডার করছি, টাকাটা মেরে দিয়েছে আর প্রোডাক্টটা আমি পাইনি, তাদের জন্য এই সুযোগটা আছে। আর সাধারণত সবগুলো কিন্তু আমার ঠিকানা দেওয়া থাকে যে ভাই আমি কিভাবে আসবো, তার জন্য সারা বাংলাদেশ থেকে গুলিস্তান, গুলিস্তান সবাই চেনে, ঢাকা রাজধানী, এবং গুলিস্তান থেকে উত্তর দিক তাকালে বাইতুল মোকাররম মসজিদ,
সবাই চেনে। জাতীয় আমাদের মসজিদ যেটা বাইতুল মোকাররম মসজিদ।
জাতীয় মসজিদ, হ্যাঁ এই মসজিদের নিচেই তাহমিদ এন্টারপ্রাইজ, 17 ক, বাইতুল মোকাররম, ঢাকা, ঠিকানাটা দেওয়া থাকলো। এবং স্ক্রিনে আমার What'sapp imo নাম্বার দেওয়া থাকবে। শুধু তাই না, যদি মার্কেটে এসে কেউ না চেনে আমার নাম্বার কল করলে আমার ছেলে যে আপনাকে আমার দোকানে নিয়ে আসবে।
তারেক ভাই একটা প্রশ্ন, এই যে ভিডিওটা করতেছি Falak Angel ইউটিউব চ্যানেল থেকে, পেজ থেকে যারা দেখতেছে, আমাদের দর্শকের উদ্দেশ্যে কি কোনো গিফট কিছু থাকবে ভাই?
হ্যাঁ 100%। এর জন্য গিফট মানে সারা বাংলাদেশে home delivery charge free. যেমন ফ্রি, যেমন এই লাইটটা যদি কেউ আমার সাথে, এই লাইটটা যদি কেউ কেনে, এই লাইটটা পাঠাতে গেলে 400 থেকে 500 টাকা হোম ডেলিভারি চার্জ আছে।
Home delivery free দিচ্ছেন? আচ্ছা,
কারণ যেমন ধরেন এই লাইটটা যে চার্জ আছে, সেই টাকার যে একটা বিকাশের যে অ্যামাউন্ট আসে, পাঠা যেটা খরচ আছে, তাদের দেখা যায় 400 থেকে 500 টাকা চলে আসবে এই লাইটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই চার্জগুলো আমি সম্পূর্ণ ফ্রি করে দেবো। আপনি যেটাই নেবেন চার্জ ফ্রি, শুধু আপনার এই Falak Angel এর নাম বলতে হবে যে ভাই আমি ওই চ্যানেল থেকে ফোন করছি, আপনাকে ফ্রি দেওয়া হবে।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এবারকার তারেক ভাই যদি একটু শর্টকাটে প্রাইসগুলো বলে দেন, দামগুলো।
হ্যাঁ, শর্টকাটের প্লাসগুলো, এই লাইটটা সাধারণত আপনার যাচাই করবেন 5 ব্যাটারি লাইট, এই লাইটটার দাম 2000 টাকা নিব। তো এখানে আমি যে একটা লাইট দেখাইছি এটাও 2000 টাকা দাম, 2000 টাকা দাম।
জি, 2000 টাকা।
আর এখানে এটা আছে 5 ব্যাটারি মোটা, এটা আছে 3000 টাকা দাম।
জি, 3000 টাকা,
এই লাইটটা আমরা আগে অনেক ভিডিও করছি, টোকিও জাপান, এটার দাম আছে 5500 টাকা। হ্যাঁ, তবে এই যে লাইটগুলো দেখালাম, ওর চাইতে এই যে লাইটটা, এটা কিন্তু 14,000 এমপিআর ব্যাটারি এবং পাওয়ারফুল জুম লাইট, এটার দাম আছে 2500 টাকা।
5500 টাকা। জি, 2500 টাকা।
আর যেটাই যে বললাম যে আরবের খুরমা খেজুর যেটা বললাম, এটার দাম আছে 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 5000 টাকা। এটা কি ফিক্সড প্রাইস?
তবে এটা ফিক্স প্রাইস। এবং আমি অনেক ভিডিওতে বলে থাকি যে ভাই দয়া করে কেউ দামাদামি করবেন না, সবগুলো ফিক্স প্রাইস, এবং কাউকে ঠগায়ও না, নিজেও ঠকি না, যার কারণে অন্তত পক্ষে ইউটিউবে কেউ দামাদামি করবেন না।
সবগুলো ফিক্সড প্রাইস হচ্ছে। তো দর্শক আপনাদের উদ্দেশ্যে বলবো, তারেক ভাই যে দামগুলো বললো প্রত্যেকটা লাইটের মডেল অনুযায়ী আপনারা কিন্তু গুগলে সার্চ করতে পারেন যে প্রাইস কত। আশা করি প্রাইসটা বেশি নিতে পারবে না কেউই, কারণ এখন কম্পিটিশন মার্কেট। তো তারেক ভাই এটার মডেলটা কত?
হ্যাঁ, এটা মডেলটা হয়তো আগে একবার বলছি, আবার বলি, TS 943 9403B এটা।
আরেকটা মডেল যেন ছিল বলে দিবেন। 03B, এই মডেলটা অরিজিনাল লাইটের মডেল এটা।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এখানে একটা কথা তো বলতে ভুলে গেছি, যারা 4 পিসের প্রোডাক্ট একসাথে নেবে তাদের জন্য 4 পিসে প্রতি পিসে 100 করে কম থাকবে।
আচ্ছা জি, 100 টাকা করে কম থাকবে।
হ্যাঁ, অর্থাৎ 400 টাকা কম পাবে। আর যদি এক পিস নেয় তাহলে 2500 টাকা, আমি 1 টাকাও কমাতে পারবো না। এটার মডেলটাও আপনারা একটু দেখেন, এখানে দুইটা মডেল আছে আমার কাছে।
জি, মডেলটা এটা একটু বলে দিবেন।
একটা মডেল হলো আপনার TS 8134, আর একটা মডেল আছে, এটাও 4 পিসের একটা মডেল আছে TS 8234।
হুম হুম 34 234। জি জি, 4 পিসের।
দুটো মডেল হবে, দুটোই 4 পিসের। যেটাই নেবে দাম একই, সিস্টেম একই।
আচ্ছা, তো দর্শকবৃন্দ ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে এ পর্যন্ত থাকবে। তো তারেক ভাই আমাদের দর্শক উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছেন?
হ্যাঁ জি, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ইনশাল্লাহ সঠিক প্রোডাক্টটা পাবেন। কাউকে ঠগায় ব্যবসা করি না। আমার ভিডিওগুলো দেখে কমেন্টসগুলো দেখবেন যে আপনারা এই কমেন্টস করেন যে তারেক ভাই নীতিতে করে, এবং ইনশাল্লাহ নীতি নিয়ে চলার চেষ্টা করি। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।